সাদা চামড়া যদি সৌন্দর্য প্রকাশ করে, তবে রোগী দেখলে এড়িয়ে যাও কেন? কালো রং যদি এতই কুৎসিত হয়, তবে কালো চুলের মায়ায় পড়ো কেন? মুখের দাগগুলো যদি তোমার জন্য লুকাতে হয়, তবে ঠোঁটের নিচের তিলটাকে ভালোবাসো কেন? ওয়েস্টার্ন পোশাকের মেয়েকে দেখে যদি এতই ভালো লাগে, তবে শাড়ি পরা মেয়েকে দেখে মুগ্ধ হও কেন?
আমার কেনা গায়ের চাদরের মতো যদি তোমার আমি কিনতে পারতাম, তাহলে যেমন খুশি তেমন করে তোমার গায়ে জড়ায় রাখতাম। বিশ্বাস করো, গরমের দিনেও তোমার গায়ে জড়ায় রাখতাম। হ, মানুষ পাগল কইতো ঠিকই, তবে তুমি তো আমার হইতা।
মানুষের জীবনে বড় একটা লস কোনটা জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে একদিন আপনি তীব্রভাবে ভালোবাসতেন। তবে আপনার জীবনে তার চেয়েও হাজার গুণ বড় লস কোনটা সেটা কি জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসতো। যেদিন বুঝবেন আপনাকে আদরে বিড়ালের মতো স্নেহে আদরে যে মানুষটা তীব্র মমতায় ভালোবাসতো, সে আপনাকে আর ভালোবাসে না, সেদিন না বুকে চিনচিন ব্যথা করবে। ঘুম থেকে রোজ মধ্যরাতে ঘুম ভেঙে যাবে। আপনি ভালোবাসেন এমন কাউকে হারিয়েছেন তার জন্য নয়, বরং আপনাকে ভালোবাসতো এমন কাউকে হারিয়েছেন। এই আফসোস, এই আফসোসে আপনি সেদিন কাতরাবেন। আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদম নদীর মতো শুকিয়ে যাবে। কিন্তু আপনাকে যে ভালোবাসতো, কিন্তু আপনাকে যে ভালোবাসতো এমন একটা মানুষকে যে আপনি হারিয়েছেন, সেই আফসোসে আপনার বুকের ভেতরে গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াই জ্বালাপোড়া করবে। পৃথিবীতে এমন হাজারো মানুষ আপনার জীবনে আসবে যাবে, যাদের আপনি তীব্রভাবে ভালোবাসবেন, আবার ভুলেও যাবেন। কিন্তু আপনাকে তীব্রভাবে ভালোবাসতো এবং ভালোবাসবে এমন মানুষ আপনার গোটা জীবনে বড়জোর বড়জোর এক দুজন মানুষ পাবেন।
যদি তোমাকে কেউ আমার থেকেও বেশি ভালোবাসে, তাহলে তুমি তারই হয়ে যেও, অনুমতি রইল।